নিখিল বঙ্গ শিক্ষক সমিতির গঙ্গারামপুর শহর আঞ্চলিক শাখার উদ্যোগে বাৎসরিক সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। রবিবার গঙ্গারামপুর শহরের রবীন্দ্র স্মৃতি বিদ্যালয়ে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিশেষ স্থান অর্জনকারীরা আগামী দিনে মহকুমা, জেলা এবং রাজ্য পর্যায়ের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। এ বিষয়ে এবিটিএ এর গঙ্গারামপুর মহকুমা সম্পাদক কল্লোল রায় জানান,
আজকে রবীন্দ্র স্মৃতি বিদ্যালয়ে আমাদের এবিটিএ গঙ্গারামপুর আঞ্চলিক শাখার বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতাগুলো এখানে অনুষ্ঠিত হচ্ছে।
এখানে কোথাকার কোথাকার ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করছে এবং কি কি প্রতিযোগিতা রয়েছে?
এখানে মোট 31টা ইভেন্ট আছে। সেখানে বসে আঁকো, প্রবন্ধ প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা, গান, নৃত্য, তাৎক্ষণিক বক্তব্য, বিভিন্ন বিষয় রয়েছে, প্রবন্ধ প্রতিযোগিতা এবং প্রত্যেকটা গ্রুপ ধরে 5, 6, 7, 8, 9, 10, 11, 12 এইভাবে চারটে করে গ্রুপ আছে। আসলে এই প্রতিযোগিতা শুধুমাত্র গঙ্গারামপুর শহরে না, আমাদের গঙ্গারামপুর সাব ডিভিশনে মোট ছটা আঞ্চলিক শাখা আছে। হরিরামপুর, কুশমন্ডি, বংশীহারি, গঙ্গারামপুর শহর, গঙ্গারামপুর দক্ষিণ পশ্চিম, গঙ্গারামপুর উত্তর পশ্চিম, সব কটাতেই হচ্ছে। এবং এখান থেকে যারা প্রথম হবে তারা আগামী 27 তারিখ বুনিয়াদপুর গার্লসে সাব ডিভিশন লেভেলের কম্পিটিশান হবে, সেখানে প্রতিযোগিতা করবে। সেখানে যারা প্রথম হবে তারা ডিস্ট্রিক্ট লেভেলে হবে, ডিস্ট্রিক্ট লেভেল থেকে যারা প্রথম হবে তারা রাজ্য স্তরে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। আসলে এটা বিদ্যালয় স্তর থেকে একদম রাজ্য স্তর অবধি প্রতিযোগিতা করবার একটা এত বড় প্ল্যাটফর্ম আজকের সময়ে আমাদের সংগঠন ছাড়া অন্য কোনো সংগঠনের মধ্যে নেই বলে আমাদের মনে হয়।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.